স্ট্রিম লাইভটা শেষ করে উঠলাম, সঙ্গে সঙ্গে দেখলাম ম্যাডামের চ্যানেলে একটা বার্তা এলো। অবশ্যই এই বাচ্চা রিলেটেড কথা নিয়েই উনি কিছু বললেন। তো ওখানে উনি বললেন যে প্রতিবাদ হচ্ছে স্ট্রিম লাইভ করে। তো ন্যাচারালি তার আগের মুহূর্তেই আমি স্ট্রিম লাইভ করে কিছু বলেছি, তাহলে আমি ধরেই নেব যে ম্যাডাম আমার উদ্দেশ্যেও কিছু কথা বলেছে, আর তার জন্য এই ভিডিওটা করতে আসলাম। সেটা হচ্ছে ম্যাডাম, আমাদের এখানে প্রতিবাদ মানে ভিডিও করেই প্রতিবাদ করা বা লাইভ করেই প্রতিবাদ করা, অন্য কোনো প্রতিবাদে আমি বিশ্বাসী নই। কারণ আমি এখানে কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি করতে এসেছি, আর সেটা আমার কাজ, এটা আমার প্রফেশন, ঠিক আছে? সেই জায়গায় আমি অন্য কিছু করতে ইন্টারেস্টেড নই অন্য কোনোভাবেই, ঠিক আছে? এক নম্বর, মানে আমি আমার জন্যে বলছি, অন্য কারোর ক্ষেত্রে তো প্রশ্নই ওঠে না, আমি নিজের ক্ষেত্রে বলছি। এবার যার কথা বলছেন না আমি কোনো ক্রিমিনালকে সাপোর্ট করছি, আপনি ভুল করছেন। আমি কিন্তু ভিডিওর মধ্যেও বলেছি, লাইভের মধ্যেও বলেছি, হার্টকে আমি সাপোর্ট করি না, কারণ হার্ট আমার বডি পার্টস নিয়ে কথা বলেছিল, তো তাকে আমি সাপোর্ট করছি না, এটা আপনাকে আগে বুঝিয়ে দিই। তার কারণ সে আমার বডি পার্টস নিয়ে কথা বলেছে, আমি তার লাইভে দু চারবার গেছি, তার কারণ সে টিনাকে নিয়ে কথা বলছিল, that's why আমি তার লাইভে দু চারবার গেছি টিনার সাপোর্টে যখন ভিডিও করছিল। তারপরে সে কি করলো সে কি না করলো আমার কাছে ডাজন্ট ম্যাটার। আর আমি আপনাকে বলিনি যে অপরাধীর শাস্তি আপনি দেবেন না। আপনার যদি মনে হয় যে তিনি ক্রিমিনাল অফেন্স করেছে বা আপনার কাছে যথাযথ প্রুফ থাকে, আপনি যা খুশি করুন, আমার তাতে মাথা ব্যথা নেই। আমি কোনো ক্রিমিনাল কেন কাউকে সাপোর্ট করতে এখানে আসিনি, ঠিক আছে? কিন্তু আমার বক্তব্য কোনো বাচ্চাকে কেন টার্গেট করা, আর এটা আপনি ভাববেন না যে এই শুধুমাত্র হার্টের বাচ্চার ব্যাপারে আমি বলেছি। আমার ভিডিওগুলো যদি ভালো করে কেউ পরখ করে, প্রতিটা ভিডিও যেখানেই এই বাচ্চার ব্যাপারটা এসেছে আমি পরিষ্কার বলেছি বাচ্চাকে টানা হবে না। সবার ভিডিওতে এর আগেও বাচ্চা নিয়ে অনেক কিছু হয়েছিল, ইভেন একটা কবিতা ভট্টাচার্য বলে তার বাচ্চাকে নিয়ে হয়েছিল, আমি সেখানেও প্রতিবাদ করেছিলাম। কিন্তু সেই প্রতিবাদে আমি এটা বলেছিলাম বাচ্চার সাথে সাথে মা বাবা, বাড়ির গুরুজন, তাদেরকেও টানা যাবে না, পার্সোনাল অ্যাটাক বন্ধ করতে হবে। বাড়ির গুরুজন, বর, বাচ্চা আর ওয়াইফ, এদেরকে টানা হবে না। এটা আমি বারবার প্রতিটা ভিডিওতে বলবার চেষ্টা করেছি এবং বলেছি। আমার ভিউয়ার্সরা যারা আমার ভিডিও রেগুলার বেসিস দেখে তারা জানে। আপনি হয়তো দু চারটে ভিডিও দেখেছেন, আমি জানি না দেখেছেন আদৌ দেখেছেন কি না, কারণ আমার ভিডিও স্টাইল আপনার পছন্দ নয়, সেটা আমি জানি, বুঝি। কিন্তু কথাটা হচ্ছে আমি বলেছি, আমি প্রথম ডে ওয়ান থেকে এইটাই আমার প্রতিবাদ ছিল যে কোনো বাচ্চাকে কোনো কথা বলা যাবে না। ইভেন পারমিতার একদিনের বাচ্চার ব্যাপারে নিয়েই আমি ফার্স্ট প্রতিবাদটা শুরু করি, তার আগে অন্য ব্যাপার ছিল। তো যাই হোক, আমি বাচ্চার বেলা যখনই হয়েছে, যার যার বাচ্চা হয়েছে, আমি কোনো দল দেখিনি, নির্বিশেষে তার ব্যাপারে প্রতিবাদ করেছি। আর আপনি ডিম্পার কথা বললেন না, ডিম্পার বাচ্চাদের যে কথাগুলো বলা হয়েছিল সেই সময় এই জোনে আমি কাজ করিনি, ঠিক আছে? তাহলে সেই সময় আমি প্রেজেন্ট ছিলাম না, কি করে বলবো, তাই না? সেই সময় কিন্তু এইটা নয় যে ডিম্পা কে বলা হয়েছে, ডিম্পাও বলেছে, ডিম্পাও বলেছে কারোর বাচ্চা আসবে যাবে আসবে যাবে। তাহলে ভাইস ভার্সা হয়েছে, তাকে বলা হয়েছে, সেও বলেছে। তাহলে সেখানে যখন এইসব ধরনের কথা নেই, সেখানে আমার প্রতিবাদটা কে শুনবে? আমি সেই সময় ছিলাম না, থাকলেও কি করে প্রতিবাদটা শুনবে? দুজনেই তো দুজনের বাচ্চাকে বলেছে, ঠিক আছে? আচ্ছা, এইবার কথা হচ্ছে এই যে আপনি ঢেপি দিদির কথা বললেন, ঢেপি দিদির বাচ্চার ব্যাপারে কিন্তু আমি প্রতিবাদ করেছি। আমি বলেছি যে কারোর বাচ্চার বাবার প্রশ্ন তার বাবাই তুলতে পারে না, অন্য কেউ তো পরের অস্ত্র। আমি একথা বলেছি, আপনি ভিডিওটা দেখেননি, সেটা আমার ফল্ট যে আপনি আমার ভিডিওটা দেখতে পাননি, ঠিক আছে? কিন্তু আমি কোনো দল নির্বিশেষে আমি বাচ্চার ব্যাপারে সবসময় যতটুকু আমার সামর্থ্য প্রতিবাদ করেছি, কেউ বলতে পারবে না। ঢেপির ব্যাপারে আমি বলেছি এবং তাতে আমাকে অনেক ভিউয়ার্স আমাকে অনেক কিছু বলেছে, কিন্তু তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি ঢেপির ছেলের ব্যাপারেও প্রশ্ন যখন হয়েছিল আমি বলেছি এই কথাটা বলা যায় না, এবং এটাও বলেছি কারোর বাচ্চার বাবার প্রশ্ন তোলার রাইট আমাদের কেউ দেয়নি, এটাও বলেছি, ঠিক আছে? কিন্তু তার মানে এই নয় কারোর মা বা কারোর বাবা যদি কোনো অন্যায় করে, ভুল করে, তার বাচ্চার স্কুলে যাওয়া, এটাকে আমি সাপোর্ট করিনি। আপনি একটা জায়গায় ভুল করছেন, আপনি বলছেন ক্রিমিনালকে সাপোর্ট করছে, তাদেরও ক্রিমিনাল মানসিকতা। আমার লাইভে যারা উঠেছিল তারা কেউ হার্টকে সাপোর্ট করে কোনো কথা বলেনি। তাদের সবার বক্তব্য ছিল এটাই যে কোনো বাচ্চার কথা, মানে বাচ্চাকে এইভাবে নিয়ে আসা যাবে না। আমার লাইভে যারা উঠেছিল, পরে যদি কেউ স্ট্রিম লাইভটা দেখে তাহলে পরিষ্কার বুঝতে পারবে, আমাদের কিন্তু হার্টকে নিয়ে মাথা ব্যথা নেই, হার্টের শাস্তির ব্যাপারেও মাথা ব্যথা নেই। হার্ট যদি অন্যায় করে থাকে তার শাস্তি আপনারা কিভাবে দেবেন, কতটা দেবেন আপনাদের ব্যাপার। কারণ আমি মনে করি শাস্তিযোগ্য অপরাধ যদি কেউ করে তার শাস্তি একমাত্র উপরওয়ালা দিতে পারে। বিচার হতে পারে এখানে, আইনি প্রসেসে বিচার হতে পারে এখানে, কিন্তু শাস্তি দেওয়ার মালিক আমি মনে করি স্বয়ং ঈশ্বর ছাড়া কেউ নেই। আমরা কে শাস্তি দেওয়ার? আমরা সাধারণ মনুষ্য জাতি, আমরা কাকে কি শাস্তি দেব? আমরা কত কত অন্যায় করে রেখেছি তার ঠিক আছে, আমরা কে শাস্তি দেওয়ার? আমি এটাকে একদম বিশ্বাস করি না যে কোনো মানুষ কোনো মানুষকে শাস্তি দিতে পারে। বিচারের দিন দেখতে পারে, কাউকে বিচার, ন্যায় বিচার, অন্যায় করলে তার শাস্তির এটা লাঘব করতে পারে বা বলতে পারে, সেটা হচ্ছে একমাত্র কোর্ট, আইন, এইসব ব্যাপারে, ঠিক আছে? কিন্তু আর অরিজিনাল বিচার বা শাস্তি এক জায়গাতেই হয়, সেটা স্বয়ং ভগবান দেয়, আর কেউ দিতে পারে না, ঠিক আছে? এবার হাটের ব্যাপারে আপনারা কি করবেন, কতটা করবেন, সেটা নিয়ে আমার কোনো ম্যাটার ছিল না। আমার ম্যাটারটাই বাচ্চাকে নিয়েছিল, ঠিক আছে? বাচ্চার স্কুলে গিয়ে তার ভবিষ্যৎটা ইনসিকিওর জোরে ফেলে দেয়া, এটা নিয়েছিল। এবং আজকের আমি হাটের ব্যাপারে নয়, আমি কবিতা ভট্টাচার্যার বাচ্চাকে নিয়ে, ইভেন সোমাদি, সোমা বিউটি লাইভের বাচ্চাকে নিয়ে বলার সময় সেখানেও প্রতিবাদ করেছি। আচ্ছা, পারমিতার একদিন তার বাচ্চাকে নিয়েও প্রতিবাদ করেছি। আমি যে জনে কাজ করেছি আমি তো সেখানে বলবো, তখন তো আমি এই জনে কাজ করিনি। আর তারপরে যখন আমি এই জনে কাজ করছিলাম, তখন এই ঢেপির ব্যাপারটা যখন এসেছে, আমি ঢেপির ব্যাপারেও, ঢেপির বাচ্চার ব্যাপারেও কিন্তু প্রোটেস্ট করেছি। আমার ভিউয়ার্সরা সমস্তটার সঙ্গে ওয়াকি বহাল, ঠিক আছে, সবটাই করেছি। এইবার কথা হলো, আপনি বলবেন যে স্ট্রিম লাইভ কি করা হয়েছিল? দেখুন, প্রথম কথা হচ্ছে স্ট্রিম লাইভ আজকের যারা দেখেছে প্রথম থেকে তারা জানে আমি স্ট্রিম লাইভের অপশানটা খুব ভালো জানি না। এর আগে আমি দুবার করেছি স্ট্রিম লাইভ, কিন্তু যখন করেছি তখন কোনো জায়গা থেকে দেখে করেছি, তারপরে আমার কাছে সেই অপশানটা ঠিকমতো ছিলই, জানাই নেই যে কি করে কি করা যায়। তো আমি অনেক কষ্ট করে তারপরে স্ট্রিম লাইভটা করেছি। তাই বললেই চট করে স্ট্রিম লাইভ করা সম্ভব নয়, কারণ জানতে হবে আগে, নলেজ না গেন করে আমি দুম করে কি করে করি। তো আমি তো এখন লাইভ করাই ছেড়ে দিয়েছি, তো স্ট্রিম লাইভ তো অনেক পরের কথা। তো স্ট্রিম লাইভ যখন আমি করেছি তখন সেইখানে বেশিরভাগ ক্ষেত্রে আমার ভিউয়ার্সরা এসে বলেছে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেই অর্থে আসেননি, ঠিক আছে, দু একজন ছাড়া, স্পেশালি দু একজন ছাড়া আর সবাই আমার ভিউয়ার্স, তারা তাদের মত রেখেছে, ঠিক আছে। এবং পুরো ভিডিওটা যদি, মানে পুরো লাইভটা যদি কেউ দেখেন, সেখানে আমার কথা খুব কম ছিল, লিমিটেড ছিল, বাদ বাকি সমস্ত ভিউয়ার্স একটু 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 করে এসে বলেছে। আমি সবাইকে বলেছি যে আসতে, এবং তারা এসেছে, এসে তাদের মতটা জানিয়েছে, ঠিক আছে। আপনি বলছেন না খুব ভালো লাগছে প্রতিবাদটা, প্রতিবাদটা একটু অ্যাকচুয়ালি ভিউয়ার্সদের থেকে হয়েছে, ঠিক আছে। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এসে এখানে দলবাজি করেনি, ভুল করছেন। আমি কোনো দলের নই, কোনো দলের সঙ্গে আমি থাকি না, চলি না। আমার যখন যাকে যেখানে প্রোটেস্ট করতে মনে হয় সেখানে করি, ঠিক আছে। আর আরেকটা কথা যেটা বলছেন না যে জুম করে দেখিয়েছে, জুম করে দেখিয়েছে, বাচ্চার ব্যাপারটা জুম করে দেখিয়েছে, তো এটা তো হার্ট আমাদের সঙ্গেও করেছিল, মানে আমার সঙ্গেও করেছিল, অনেক কিছু বলেছে, এবং সেইটা ওয়াইটি মার্কেটে অ্যাজ অন ডেট ঘুরছে। তো সেটার প্রতিবাদ কি হয়েছে? হয়নি। কিন্তু এবং আপনি যার কথা বলছেন না, যার মেয়ের ফটো জুম করে, সে পর্যন্ত এই কথা নিয়েই আমাকে নোংরা ইঙ্গিত করেছে, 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 বেশ করেছে, আমার কিচ্ছু যায় আসে না। এবং এই হার্ট আমার ছেলেকেও বলেছে, এরকম নয় যে আমার ছেলেকে বলেনি, আমার ছেলেকেও বলেছে। তো আমি সেটাও ভিডিওর মধ্যে মনে করিয়ে দিয়েছি যে হার্ট আমার বাচ্চাকে কি বলেছে, কতটা বলেছে।
তো সেটা আমি সবটাই মনে করে দিয়েছি, কিন্তু আমার বক্তব্য হার্টকে নিয়ে নয়। আপনার সবসময় একটা ভুল ধারণা হচ্ছে। আপনি বলছেন ক্রিমিনালকে যে সাপোর্ট করে, কে ক্রিমিনাল কে ক্রিমিনাল নয় আমার দেখার দরকার নেই, কিন্তু আমি কাউকে কোনো রকম অফেন্স করাতে কোনো রকম সাহায্য তো দূরের কথা, কাউকে সাপোর্টও করি না। ইনফ্যাক্ট এই যে ডিম্পার কথা বলছেন না, ডিম্পার যে ওয়েবসাইটের ব্যাপারটা হয়েছিল, যে পর্ন সাইডে ওর ভিডিওগুলো দেওয়া ছিল, আমি গিয়ে ডিম্পাকে বলেছিলাম ভিডিও করে, এবং ও ডিম্পা কমেন্টও করেছিল। তো সেখানেও আমি বলেছিলাম যে এইখানে আমাদের সবার ভিডিও দেয়া আছে, এটা অনেক আগে সৌমি এবং মামাই এরা বের করেছিল, এবং রাজশ্রীও ছিল সেই ব্যাপারটাতে, তো এরা বের করেছিল, তো সবার আছে, তো এইটা নতুনত্ব কিছু নেই। কিন্তু আমি বলেছিলাম যে কোনো ওয়েবসাইটে যদি কোনো কেউ বন্ধুত্বের জায়গা থেকে কোনো এন্ট্রি করে, সেটা সে ছাড়া অন্য কেউ করতে পারে না। এবং ওকে বলেছিলাম এই ব্যাপারে নিজেকে দেখতে, ও বলেছিল এই ব্যাপারে জারি রয়েছে, কাজ জারি রয়েছে, ঠিক আছে। পরবর্তীকালে কি হয়েছে না হয়েছে সেটা অন্য আলাদা ইস্যু। কিন্তু আপনি কি করে বললেন এই কথা আমার ভিডিওগুলো ঠিকমতো না দেখে যে আমি প্রতিবাদ করিনি? আমি সবার বাচ্চার ক্ষেত্রে প্রতিবাদ করেছি যখন থেকে আমি আছি, তার আগে তো প্রতিবাদ করা সম্ভব নয়। তার মানে আমি একটা বাচ্চার ব্যাপারে কেউ যদি কিছু বলে আমি সেখানে প্রতিবাদ করব, আর তারপরে আপনি বলবেন যে না আমরা প্রতিবাদ করি না, আমরা ক্রিমিনালকে সাপোর্ট করি, এটা কোন ধরনের কথা হলো আপনার? কিভাবে বললেন? আপনি কোন ভিডিওতে দেখলেন আমি তাকে সাপোর্ট করে কথা বলেছি? কোন ভিডিওতে দেখলেন আমি তাকে সাপোর্ট করে কথা বলেছি? যাই হোক, আরও একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে আমার বক্তব্য, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্টেন্ট ক্রিয়েট করতে এসেছি, আমরা সেইটা করে ভিডিও থেকে পয়সা ইনকাম করতে এসেছি। তার বাইরে অন্য কোনো ঝুট ঝামেলা বা অশান্তির মধ্যে আমরা কেন জড়াতে যাব? তাহলে যেই অন্যায়গুলো হচ্ছে সেগুলো নিজেরা নিজেরা বন্ধ করে দেওয়াটাই শ্রেয়, আমি তো সেটাই মনে করি। আর আমি এখনও পর্যন্ত ইউটিউবে এসে কোনো রকম নোংরা স্ল্যাং গালিগালাজ দিইনি এবং কোনো কারোর বাচ্চা ধরে বা তার বউ বা বরকে ধরে পার্সোনাল অ্যাটাক করিনি, ঠিক আছে। দুদিন আগে একটা ভিডিও করেছি, সেখানে বলেছে আমার বর বাচ্চা টেনেছে, ঠিক আছে। না, আমি বলেছি সবসময় এসে বর বাচ্চার কথা বলা হয়, এই কথা বলেছি। আমি তার বর বাচ্চাকে কোনো বাজে কথা বলিনি। বললাম যে সবসময় সে ভিডিওতে এসে আমার বর এই, আমার বাচ্চা এই, এটা বলে, আমি এই কথাটা বলেছি। কথার ইনার মিনিং বুঝতে হবে, তারপরে কথা বলতে হবে। আমি না তো তার বরকে কোনো ডিসরেসপেক্ট শো করেছি, আর না তো তার বাচ্চাকে নিয়ে কোনো বাজে কথা বলেছি। আমি বলেছি সমস্ত ভিডিও, যে কোনো ভিডিও করে তখন আমার বর এই, আমার বাচ্চা এই, এই ধরনের কথা বলে, এটা বলেছি। তো এরকম অনেকেই আছে, অনেকেই আছে যারা এরকম করে। আমি তাদেরকে বলেছি যে এখানে তোমরা ক্রিয়েটার, প্রফেশনালিজম মেনটেন করে ভিডিও করো, ঠিক আছে। সেখানে বর বিয়ে আসবে কেন, বাচ্চা বিয়ে আসবে কেন, আর বউ বা আসবে কেন? আমরা করছি আমাদের দায়, ঠিক আছে, আমরা কাজ করছি, ঠিক আছে। আচ্ছা, এবার আপনি বলছেন যে মা বাবার দোষটা মানে বাচ্চাকে ভুগতে হয়, মানে আপনি আমরা জানি যে মা বাবা যদি কোনো অন্যায় করে থাকে তার সাফারটা তার বাচ্চা করে। তাহলে তার মা বাবা যদি কোনো অন্যায় করে থাকে তার সাফার তার বাচ্চা এমনিই করবে। তার মানে গিয়ে আপনি তার স্কুলে গিয়ে সেগুলো দেখিয়ে তার লাইফটা স্পয়েল করতে পারেন, তাকে হিউমিলেট করার জন্য বাচ্চাদের মধ্যে ছেড়ে দিতে পারেন? এটা যে আপনি বলছেন এটা তো ভুল কথা। যে হ্যাঁ, তার বন্ধু বান্ধবদের সামনে ভিডিওটা দেখাবো যে তার বাবা কি করে সেটা জানানোর জন্য, তার মানে সেই বাচ্চাটাকে আপনি হিউমিলেট করার জন্য ছেড়ে দিচ্ছেন। তাহলে আপনি কি করে বলছেন অন্য বাচ্চার প্রতি আপনার দরদ দেখছি আর ওর বাচ্চার প্রতি আপনার দরদ নেই? তো তাহলে আপনি পার্সিয়ালিটি করছেন, আমরা নই, আমরা করিনি, ভুল করছেন। মানে আমরা মানে আমি আমার কথা বলছি, বাদ বাকি কারোর ব্যাপারে আমার কোনো ইন্টারেস্ট নেই, ঠিক আছে? তো আপনি যেটা বলছেন, আমার বক্তব্য ওই বাচ্চাটাকে কি করতে আপনি হিউমিলেট করার কথা বলছেন? ওর বন্ধুদের যদি ওর বাবার ভিডিওগুলো দেখানো হয় তাহলে ও তো ইনসাল্ট ফিল করতে পারে, সেই জায়গায় বলছি। আপনারা ওর অন্যায় হয়েছে, ওর প্রবলেম হয়েছে, ওকে শাস্তি যা খুশি দিন, আমাদের কিচ্ছু মাথা ব্যথা নেই। সে কন্টেন্ট ক্রিয়েট করবে কি করবে না, কি করবে সেটা তার ব্যাপার, সে কোনো লড়বে কি লড়বে না সেটাও তার ব্যাপার। বাদ বাকি ওদের ব্যাপার নিয়ে আমার কোনো রকম মাথা ব্যথা নেই, যা খুশি করুন, যে যে অন্যায় করেছে সে সে যা খুশি করুক, তাদের দরকার হলে তারা ফাইট দেবে, আপনি তাদের সঙ্গে লড়বেন, ঠিক আছে? কিন্তু কিন্তু আমি বলেছি সেই বাচ্চাটার ভবিষ্যৎটা ইনসিকিওর আমরা করতে পারি না। বাচ্চাটা তো ইনোসেন্ট, বাচ্চাটা তো কোনো দোষ নেই, বাবা মা অন্যায় করেছে তার সাফার বাচ্চাকে করতে হবে, এটা আমি জানি, কিন্তু সেটা তো ভগবান দেবে তাকে শাস্তি, তাকে শাস্তি দেবে তার ভগবান। আমি আপনি কে? কেন তার বাচ্চাকে গিয়ে হিউমিলেট করব সবার সামনে? তার স্কুলে গিয়ে তাকে মানে কি বলবো, তাকে হিউমিলেট করবো, এটা তো কোনো কথা হলো না। আশ্চর্য, আমি ব্যাপারটা বুঝতে পারলাম না, আপনি কোথাকার জল কোথায় নিয়ে যাচ্ছেন। আপনি বলছেন ক্রিমিনালকে সাপোর্ট করি, আপনি বলছেন আমরা biased। কাকে বলছেন আপনি biased? আমাকে? সারা ইউটিউব জানে আমি কারোর প্রতি biased নই। আমি যার প্রশংসা করতে পারি, তার ভুল দেখলে বলতে পারি, 100 বার বলি। হ্যাঁ, সব ব্যাপারে নিশ্চয়ই আমি রোজ রোজ তাকে নিয়ে ভিডিও করব না, কারণ আমাকেও তো আমার কন্টেন্টে ফোকাস করতে হবে, আমাকেও তো আমার কন্টেন্টে ফোকাস করতে হবে। আমি তো দিনে 50টা করে ভিডিও নামাতে পারিনি, এ ওকে কেন বললো, ও ওকে কেন বললো, সে কেন ওকে বললো, এত করা সম্ভব নয়। কিন্তু যেখানে যেখানে আওয়াজ তোলার আমি তুলেছি। প্রতিটা ক্রিয়েটার যে যেখানে যেরকম করেছে আমার মনে হচ্ছে এটা ভুল করছে, আমি বলেছি। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি, বাচ্চার কথা বলছি না। মানে কে বললো আপনাকে আমি বাচ্চার জন্য আওয়াজ তুলিনি? আমার তো প্রতিবাদটাই ছিল এটা নিয়ে, প্রতিবাদটাই ছিল আমার এটা নিয়ে, কোনো বাচ্চা অ্যাটাক হবে না, কোনো পার্সোনাল অ্যাটাক হবে না, কোনো গালিগালাজ হবে না, ভালো ভিডিও করো, সবাইকে আমি এটাই বলেছি। আপনি এসেছেন আমাকে বলতে যে আমি নাকি ক্রিমিনালকে সাপোর্ট করছি। আশ্চর্য তো, কোন জায়গায় কোন ভিডিওটাতে আপনি দেখাবেন তো আমি তাকে সাপোর্ট করে বলেছি যা করেছে বেশ করেছে। উল্টে আজকের যে ভিডিওটা করেছি সেখানেও বলেছি আমার সঙ্গেও এই ধরনের কাজ করা হয়েছে, আমার সঙ্গে বিউটি লাইফ এবং সঞ্জয় হাট দুজনে মিলে এই কাজটা করেছে।
দুজনে আলাদা আলাদা, দুজনে মিলে আমাকে এই ধরনের কথা বলেছে, কই তাতে তো আমি কিছু বলিনি। আমি সিম্পলি ইগনোরে বিশ্বাসী, আমি ইগনোর করতে পারি, ইগনোর করতে পারি। আমি জানি এখানে এসে কন্ট্রোভার্সি করলে এরকম নোংরা কথা শুনতে হবে, আমি সেগুলোকে দূর হাঁটিয়েছি, আমার থেকে ইগনোর করেছি। আর আপনি বলছেন আমি ক্রিমিনালকে সাপোর্ট করছি, কোন জায়গা থেকে মনে হলো? আর আমার ওই লাইভ স্ট্রিমে কারা উঠেছিল আপনি সেটা দেখেছেন? দেখেছেন ওরা ক্রিয়েটার কিনা? ওরা তো সবাই ভিউয়ার্স, দুজন নয়, শুধু তনুশ্রী ঘোষাল দাস আর লিভিং উইথ লিভি কি একটা, মানে পল্লবী, ওরা দুজন ছাড়া সবাই তো ভিউয়ার্স, কোনো কেউ ক্রিয়েটার ছিল না। আমি কোনো দলবাজি লবিবাজি করি না। যদিও ওপেন লাইভ যে কেউ আসতে পারতো, যে কোনো ক্রিয়েটার আসতে পারতো, সেটা কোনো কথা নয়, কিন্তু নয়, আমি সেখানে দলবাজি করিনি। আপনি দেখতে পাবেন না যে আমি ওখানে দলবাজি করেছি। আমি আমার দু চারটে মত রেখেছি, বাদ বাকি সমস্ত ভিউয়ার্সকে কথা বলতে দিয়েছি যে তাদের মতটা কি, তারা কি বলতে চাইছে, ঠিক আছে? তো সেই জন্য প্রতিবাদটা করা হয়েছে, আর অন্য কিছুতে নয়। এইবার আপনি কি করবেন না করবেন আপনার ব্যাপার, আমরা আমাদের এই প্রতিবাদটা এইভাবেই ভিডিও করেই বলতে পারি, ঠিক আছে? এর বাইরে গিয়ে কোনো কোর্ট কেস কাচারি করে আমরা বলতে পারি না। আর আপনি তখন বলতেন যদি আমরা তার হয়ে সাক্ষী দিচ্ছি, তার সঙ্গে যাচ্ছি, তার সঙ্গে কোর্টে যাচ্ছি, তাকে বলছি, তাহলে আপনি 100 বার বলতে পারতেন। আপনারা দেখেছেন, আপনি দেখেছেন যে আমি তার সঙ্গে কোনো জায়গায় গিয়ে যোগাযোগ করে তার কোনো জায়গায় গিয়ে সাক্ষী বা কিছু দিয়েছি, তখন আপনি বলতে পারতেন যে ক্রিমিনালকে সাপোর্ট করেছে, আপনি তখন বলতে পারতেন। যদিও আপনি ক্রিমিনাল তাকে প্রমাণ করতে হবে, তো ক্রিমিনাল সে তাকে প্রমাণ করতে হবে। যাই হোক, এই ভিডিওটা করার উদ্দেশ্য আমার ভিউয়ার্স একটাই, সেটা হচ্ছে যে ম্যাডাম, আমি স্ট্রিম লাইভ করার পরে দেখলাম ম্যাডামের একটা আকাশবাণী এসেছে এবং ওই স্ট্রিম লাইভ নিয়ে উনি কথা বলেছেন। তো সেই জায়গা থেকে আমার মনে হলো স্ট্রিম লাইভটা যেহেতু এই মুহূর্তে আমি অ্যারেঞ্জ করেছিলাম, তাহলে উনি আমাকেও বলছেন। আর that's why আমি আমার পক্ষে যে যুক্তিগুলো আছে এবং আমি যেগুলো করিনি সেগুলো তো আমি শুনবো না, যেগুলো আমি করেছি সেগুলো বলবো। আর এই ঢেপির, আপনারা জানেন আমি ঢেপির বাচ্চার ব্যাপারেও কিন্তু প্রোটেস্ট করেছিলাম, কারণ এই সময় আমি এখানে কাজ করছি। তার আগে আগে পরে কে কার বাচ্চাকে নিয়ে বলেছে, কে কার কি করেছে, এগুলো আমার জানার কথা নয়, কারণ আমি তখন ছিলাম না, ঠিক আছে? পরবর্তীকালে সেই পাস্ট নিয়ে এসে আমি নিশ্চয়ই রোজ রোজ ঘাঁটবো না, কারণ সামনে অনেক ভবিষ্যতের কন্টেন্ট আছে, তাই না? আর এই যে বলছেন না যে ওই দাল্লির মেয়ের যে মানে কি বলবো ক্লিপটা ইউজ করেছে, নোংরামি করেছে, হ্যাঁ একদম ঠিক বলেছেন, এটা উচিত হয়নি, একদমই ঠিক কথা। কিন্তু তারপরেও দাল্লি তার প্রতিবাদ করেছে কিভাবে? তার ছেলের জননাঙ্গ কেটে দিয়ে গাছের ডালে ঝুলিয়ে দেবে বলেছে।
তো ভাইস ভার্সা, সে বলেছে, এও বলেছে, কেউ কমতি নয়। কাকে আপনি সেভ করছেন? কাকে? যাকে সেভ করছেন সে কি সত্যি সেভ করার যোগ্য? এটা একবার ভেবে দেখেছেন? এত লোক তার এগেনস্টে কি করে কথা বলে? আমি মানছি আপনি যাদেরকে নিয়ে বলছেন তাদের এগেনস্টে অনেক ভিউয়ার্স আপনাকে এসে বলছে, আপনাকে দাল্লির এগেনস্টে কেউ বলে না কিছু, কেউ বলে না, প্রতিদিন প্রতিনিয়ত গিয়ে বলছে। আপনি শুনছেন? শুনছেন আপনি? তা আপনি biased, আপনি অন্য লোককে একদম biased বলবেন না। আশ্চর্য তো, নিজেই বায়াসগিরি দেখাচ্ছেন এসে ইউটিউবে, আপনি শুধুমাত্র একই নামগুলো জপে যাচ্ছেন আর আপনি আমাদেরকে biased বলছেন। কি আশ্চর্যের কথা! বায়াসগিরি তো আপনি দেখিয়েছেন। অন্যায় যদি করে থাকে, বহু লোক অন্যায় করেছে, আর তার মধ্যে আপনি যাদের নাম দুটো করছেন তাদের বাইরে এই যে দাল্লি, এর জন্য বহু ভিউয়ার্স গিয়ে আপনাকে বহু দিন বহু আপনার লাইভে, দাল্লি লাইভে সমানে আপনাকে বলে, আপনারা মেসেজ ডিলিট করেন, সেটাও আমরা দেখেছি। তো যে আমি দেখেছি, আমরা বললে ভুল হবে, আমি দেখেছি। তো সেখানে গিয়ে আপনাকে বারবার বলেছে, আপনি সেটার ব্যাপারে কোনোদিন কোনো কথা বলেননি। আপনি ওর ব্যাপারটা সবসময় সেফ জোনে রেখেছেন। ও কোনোদিন কোনো কারোর বাচ্চাকে বলেনি। অ্যাজ অন ডেট কি বাজে বাজে কথা বলেছে দেখেছেন? অ্যাজ অন ডেট কি বলেছে? ইভেন আজকের পর্যন্ত ডিম্পার বাচ্চাদেরকে নিয়ে কি বললো? বললো যে ডিম্পা তার বাচ্চাদের নিয়ে শুধু ভিডিও করে গেছে, কামিয়ে গেছে, বাচ্চাদের প্রতি তার কোনো ফিলিংস নেই, বাচ্চারা যদি সত্যিই কিছু প্রবলেমে পড়ে, মানে সেটা একটা নোংরা কথা বলেছে, যেটা আমি বলতে পারবো না, তাহলেও ওর নাকি কিছু যায় আসে না। তাহলে বাচ্চাদের কথা কে তুললো? আপনার প্রিয় পাত্রী দাল্লি, তাকে একবার দেখুন, তার দিকটা তাকঝাক করে দেখুন, তার ভিডিওসগুলো দেখুন, যদি না সে প্রাইভেট করে থাকে, তারপরে বলুন। বায়াসনেস আপনি দেখাচ্ছেন, আমরা নই, ভুল করছেন। তো যাই হোক, এটুকুনি বলার ছিল ভিডিওটাতে, আর বড় করবো না। তোমরা যদি তোমাদের কিছু বলার থাকে এই ভিডিওটার রিলেটেড কোনো কথা, অবশ্যই জানিয়ে যাবে। ততক্ষণের জন্য টাটা।